আজকে আপনাদের সাথে আলোচনা করব ক্যাডেট ভর্তি সাজেশন 2026 ক্লাস ষষ্ঠ, বিষয় সাধারণ জ্ঞান, প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকের যে শিটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিট নং 1, এরপর শিট 2, শিট 3, মানে সাধারণ জ্ঞানের তিনটি শিট রয়েছে। আপনাদের সাথে তিনটি শিটই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ক্যাডেট ভর্তি হওয়ার জন্য আসলে আগে থেকে প্রিপারেশন যদি না নেয় তাহলে কিন্তু তারা ক্যাডেটে ভালোভাবে ভর্তি হওয়ার যে প্রিপারেশনটি সেটি কিন্তু তাদের হয় না। আপনারা যদি ভালোভাবে এই শিটগুলো প্র্যাকটিস করেন তাহলে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো কিন্তু ক্যাডেট ভর্তিতে সবগুলো প্রশ্নই কমন থাকবে। আমার কাছে তিনটি শিট রয়েছে সাধারণ জ্ঞানের। তিনটি শিট যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল 100 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই শিটগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। দেখেন, এখানে আমি আপনাদের সাথে আজকের যে শিটটি সম্পূর্ণই প্রশ্ন এবং উত্তর সহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন, পৃথিবীর আনুমানিক বয়স প্রায় 4500 মিলিয়ন বছর। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ওশেনিয়া। আয়তনে পৃথিবীর বড় দেশ কোনটি? রাশিয়া। আয়তনে পৃথিবীর ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান, আয়তন হচ্ছে 44 বর্গ কিলোমিটার। জনসংখ্যা পৃথিবীর বড় দেশ হচ্ছে চীন, প্রায় 144 কোটি 85 লক্ষ। জনসংখ্যা পৃথিবীর ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান, জনসংখ্যা প্রায় 900 জন। পৃথিবীতে মোট রাষ্ট্র সংখ্যা 233টি। পৃথিবীর সার্বভৌম রাষ্ট্রের সংখ্যা হচ্ছে 203টি। পৃথিবীর স্বাধীন রাষ্ট্রের সংখ্যা হচ্ছে 195টি। জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি পৃথিবীর স্বাধীন রাষ্ট্রের সংখ্যা কত? 193টি। পৃথিবীতে গণতান্ত্রিক দেশ কতটি? 122টি। বর্তমানে বিশ্বের শীর্ষ গণতান্ত্রিক দেশ কোনটি? সুইডেন। পৃথিবীতে মহাসাগর আছে কয়টি এবং কি কি? 5টি। একটা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। এরপর রয়েছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? আর্কটিক বা উত্তর মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। এরপর হচ্ছে প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানটির নাম কি? Mariana trench. পৃথিবীর সবচেয়ে উত্তরের নগরী কোনটি? হ্যামারফাস্ট বা নরওয়ে। পৃথিবীর সবচেয়ে দক্ষিণ নগরী কোনটি? পোয়ের্টো William, Chile. পৃথিবীর সবচেয়ে সরু রাষ্ট্র কোনটি? মানে চিকন, চিলি। পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র কোনটি? ইতালি। পৃথিবীর কোন কোন দেশ দুইটি মহাদেশে অবস্থিত? একটা হচ্ছে রাশিয়া ও তুরস্ক। পৃথিবীর কোন শহর বা নগরটি দুইটি মহাদেশে পড়েছে? একটা হচ্ছে ইস্তাম্বুল, এশিয়া ও ইউরোপ মহাদেশে। পৃথিবীর কোন গ্রামটি দুটি দেশের মধ্যে অবস্থিত? পানমোজাম, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে। পৃথিবীর সর্বাধিক দ্বীপ রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া, প্রায় 13,500টি দ্বীপের সমষ্টি। বর্তমানে বিশ্বে গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কোন দেশকে? গ্রিসকে। বর্তমানে বিশ্বে সংসদীয় গণতন্ত্রের ভিত্তিভূমি বলা হয় কোন দেশকে? ব্রিটেনকে। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? চাঁদ। বর্তমানে বিশ্বের কতটি দেশ সমাজতন্ত্র চালু আছে? তিনটি দেশে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পত্রিকা বিক্রি হয় কোন দেশে? জাপানে। বর্তমানে বিশ্বের সর্বাধিক প্রচারিত দৈনিক পত্রিকা কোনটি? Times of India, 12। বর্তমানে বিশ্বের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 795 কোটি 40 লক্ষ। বর্তমানে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির হার 1%। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির দেশ কোনটি? সিরিয়া, যার হচ্ছে সর্বোচ্চ জনবৃদ্ধির হার হচ্ছে 5.5%। বর্তমানে বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির দেশ হচ্ছে লেবানন। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ গড় আয়ুর দেশ হচ্ছে হংকং। বর্তমানে বিশ্বের জনসংখ্যার শীর্ষ দেশ হচ্ছে চীন, যেটা হচ্ছে 144 কোটি 85 লক্ষ জনসংখ্যা। বর্তমানে বিশ্বের জনসংখ্যার দ্বিতীয় শীর্ষ দেশ হচ্ছে ভারত, 140 কোটি 46 লক্ষ। এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াং সিকিয়াং। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 8,850 মিটার বা 29,035 ফুট। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়া ও ইউরোপ মহাদেশকে একত্রে কি বলা হয়? ইউরেশিয়া। এশিয়া মহাদেশের আয়তন হচ্ছে 4,44,93,000 বর্গ কিলোমিটার। এশিয়ার মহাদেশের মোট জনসংখ্যা প্রায় 446 কোটি।
এশিয়া মহাদেশ প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? 41 জন প্রায়। আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে বড় দেশ হচ্ছে গণচীন। আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। এশিয়া মহাদেশের প্রায় মধ্য দিয়ে গিয়েছে কোন রেখা? 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এশিয়া মহাদেশ পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? পূর্ব গোলার্ধে। এশিয়ার সর্বপশ্চিম বিন্দুকে কি বলা হয়? পেবা অন্তরীপ। চীনের দুঃখ হয় কোন নদীকে? হোয়াংহো নদীকে। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। দৈর্ঘ্য হচ্ছে 5980 কিলোমিটার। এশিয়া তথা পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? শৈবাল হ্রদ, গভীরতা হচ্ছে 1620 মিটার। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ কোনগুলো? নেপাল, ভুটান, আফগানিস্তান। এশিয়ার একমাত্র খ্রিস্টান রাষ্ট্র কোনটি? ফিলিপাইন। এশিয়ার একমাত্র বৌদ্ধ রাষ্ট্র কোনটি? শ্রীলঙ্কা। এশিয়ার কোন দেশে সারা বছর বৃষ্টিপাত হয়? শ্রীলঙ্কা। পৃথিবীর কোন কোন দেশ দুটি মহাদেশে পড়েছে? তুরস্ক ও রাশিয়া, যেটা হচ্ছে এশিয়া ও ইউরোপ মহাদেশে। পৃথিবীর কোন শহরটি দুটি মহাদেশে পড়েছে? ইস্তাম্বুল, যেটা এশিয়া ও ইউরোপ মহাদেশে। এশিয়া তথা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, উচ্চতা হচ্ছে 8850 মিটার বা 29,035 ফুট। লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে কোন মহাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে? আফ্রিকা মহাদেশ থেকে। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি মরুভূমি। এশিয়া তথা বিশ্বের বৃহত্তম অরণ্য কোনটি? তৈগা। এশিয়া মহাদেশের কোন কোন দেশ স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পেলেও স্বাধীন নয়? ফিলিস্তিন ও তাইওয়ান। আয়তনে ইউরোপ তথা পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আয়তনে ইউরোপ তথা পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান, আয়তন হচ্ছে 0.44 বর্গ কিলোমিটার। ইউরোপের শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ হচ্ছে যুক্তরাজ্য। ইউরোপের বৃহত্তম সুড়ঙ্গ পথ কোনটি? Euro tunnel. Europe তথা পৃথিবীর বৃহত্তম সমভূমি কোনটি? মধ্য ইউরোপের বিস্তীর্ণ সমভূমি। ইউরোপের উচ্চতম পর্বতমালা কোনটি? আল্প পর্বতমালা। ইউরোপের দ্বার বলা হয় কাকে? ভিয়েনাকে। ইউরোপের ককপিট বা রণক্ষেত্র বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ। আফ্রিকা তথা পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। আফ্রিকা তথা পৃথিবীর একক দীর্ঘতম নদী কোনটি? নীল নদ, দৈর্ঘ্য 6669 কিলোমিটার।
আফ্রিকা মহাদেশের সবচেয়ে সম্পদশালী দেশ হচ্ছে দক্ষিণ আফ্রিকা। আফ্রিকা মহাদেশের একমাত্র শিল্প উন্নত দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা। আফ্রিকার সর্বাপেক্ষা খর্বকায় জাতি কোনটি? পিগমি। আফ্রিকার প্রায় মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে কোন রেখা? বিষম রেখা। স্ট্যানলি বা লিভিংস্টোন কি? বিখ্যাত জলপ্রপাত। উত্তর আমেরিকা কে আবিষ্কার করেন? কলম্বাস, 1492 সালে। আয়তনে পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? নায়াগ্রা। উচ্চতা হচ্ছে 51 মিটার। আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে কোনটি? পানামা খাল। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম পর্বতমালার নাম কি? আন্দিজ পর্বতমালা। পৃথিবীর উচ্চতম রাজধানী কোনটি? লাপাস। দক্ষিণ আমেরিকার কোন দেশকে চিরবসন্তের দেশ বলা হয়? ইকুয়েডরকে। ওশেনিয়া কাকে বলে? প্রশান্ত মহাসাগরের সকল দ্বীপকে একত্রে ওশেনিয়া বলে। আয়তনের ওশেনিয়ার বৃহত্তম দেশ কোনটি? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী কোনটি? Murray Darling. Great Barrier Reef বা প্রবাল প্রাচীর কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোনটি? বাদশাহ আব্দুল আজিজ বিমানবন্দর জেদ্দায় অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় নদ নদীর নাম হচ্ছে নীলনদ, যেটা 6690 কিলোমিটার দীর্ঘ। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম হচ্ছে সাহারা মরুভূমি। সবচেয়ে দ্রুততম পাখির নাম হচ্ছে সুইফট বার্ড। পৃথিবীর শতকরা কত ভাগ চা এশিয়া মহাদেশে উৎপন্ন হয়? 80 ভাগ। খনিজ তেল উৎপাদনের বিশ্বের প্রথম দেশ কোনটি? সৌদি আরব। পাট উৎপাদনে বিশ্বের প্রথম দেশ কোনটি? ভারত। বিশ্বে চাল রপ্তানির শীর্ষস্থানে কোন দেশ? থাইল্যান্ড। বিশ্বে সবুজ চা উৎপাদন শীর্ষস্থানে কোন দেশ? চীন। বিশ্বে চিনি উৎপাদন শীর্ষস্থানে কোন দেশ? ব্রাজিল। বিশ্বে কয়লা সম্পদে সমৃদ্ধ দেশ হচ্ছে চীন। এরপর হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম স্বর্ণের খনি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। নীলনদ কয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? 10টি দেশের। বিশ্বের প্রশস্ততম নদী কোনটি? আমাজন।
এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? বলঙ্গা। আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? Mississippi, Missouri. দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? আমাজন। ওসেনিয়া বা অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী কোনটি? মারে ডার্লিং। বিশ্বের গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানের নাম কি? Mariana trench. English channel বিশ্বের কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর এবং উত্তর মহাসাগর। জাপান সাগর ও পিত সাগরের মধ্যে অবস্থিত দ্বীপটির নামে পরিচিতি কোরিয়া উপদ্বীপ। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর। টাইটানিক জাহাজ নিমজ্জিত হয়েছিল কোন সাগরে? আটলান্টিক মহাসাগরে 1912 সালে। বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, 1620 মিটার। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত কোনটি? নায়াগ্রা। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র, কানাডা। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? ভেনিজুয়েলায়। উচ্চতা হচ্ছে 1000 মিটার। হিমালয়ের বা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, উচ্চতা হচ্ছে 8850 মিটার। আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। আলপস পর্বতমালা কোথায় অবস্থিত? ইউরোপে। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। কাজাখস্তানের রাজধানীর বর্তমান নাম কি? আস্তানা। ভিয়েতনামের রাজধানীর নাম কি? হ্যানয়। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিট। আইভরি কোস্ট এর রাজধানীর নাম হচ্ছে ইয়ামুসুক্রো বা আবিদজান প্রশাসনিক। মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। ভুটানের মুদ্রার নাম হচ্ছে গোল্ডট্রাম। মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত। বরেন্দ্র ব্যক্তিদের নাম ও উপাধি। এখানে কিছু নাম এবং উপাধি দেওয়া রয়েছে, এগুলো আমি সবগুলো বলতেছি না, একটু দেখাই দিলাম।
এই ছিল যে সাধারণ জ্ঞানের যে প্রথম শিটটি, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার অথবা কোচিং, প্রাইভেট টিচার অথবা অভিভাবক আছেন, তারা এই শিটগুলো, তিনটি শিট রয়েছে, যারা এই শিটগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো সংগ্রহ করতে চান 100 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই শিটগুলোর সাজেশনগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে বাসায় অথবা কোচিং অথবা প্রাইভেটে এগুলো প্র্যাকটিস করাতে পারেন। এই তিনটি শিট যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে আশা করি ক্যাডেট ভর্তি যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সাধারণ জ্ঞানের সকল প্রশ্নই এখান থেকে কমন থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং অন্যান্য বিষয়ের যে সাজেশনগুলো আছে সেই সাজেশনগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।